এই ব্যবসা প্রতিষ্ঠান থেকেই মুজাহিদদেরকে মাসে মাসে হাজার হাজার টাকা দেওয়া হতো। তাছাড়া অস্ত্র, গোলাবারুদ ও যুদ্ধ সামগ্রী দেওয়া হতো এই প্রতিষ্ঠান থেকেই। এই প্রতিষ্ঠানের উসিলায় বেশ কয়টি পরিবারের নুন রুটির ব্যবস্থা হতো। ব্যবসার উসিলায় দেশি বিদেশি বণিকদের সাথে গড়ে উঠেছিল সুসম্পর্ক। আজ কোটি টাকার সম্পদ মাত্র কয়েক লাখ টাকার বিনিময়ে হস্তান্তর করা হচ্ছে। হয়তো আর কোনোদিন এই প্রতিষ্ঠান আসবে না নিজ দখলে। পৈতৃক সম্পত্তিতে নিজ হাতে গড়া আধুনিক পদ্ধতিতে মন মাতানো প্রাসাদ, যা দেখার জন্য দূর দূরান্ত থেকেও লোকজন এসে ভিড় জমাত। সামনের বিশাল চত্বরে নিজ হাতে লাগানো দেশি বিদেশি ফল ফুলের চারা, আজ এগুলো বড় হয়েছে। ফল ফুলের ডালগুলো মাটি চুম্বন করতে চায়। এই বাগানে বিচরণ করলে ক্লান্তি দূর হয়, মন ভরে ওঠে আনন্দে। ছায়াদার বৃক্ষগুলোর মূল দেশে বসার সুব্যবস্থা। পুকুরে পানি টলমল করছে। রূপালী মাছগুলো লেজ নেড়ে নেড়ে বিচিত্র ভঙ্গিতে বিচরণ করছে। প্রস্তর নির্মিত পুকুরের ঘাটগুলো কত সুন্দর মানিয়েছিল। লাল শালুক ও শাপলা ফুলেরা সবসময় হাসি ছড়াত। ফসলের জমিগুলোতে সবসময় সবুজ শ্যামল চাদর গায়ে দিয়ে থাকত। কোনো সময় অনাবাদি থাকত না। আমার চাষি ভাইয়েরা সারাদিন মাঠে বিভিন্ন ফসল ফলিয়ে মাঠ ভরে রাখত। দক্ষিণা সমীরণ মনের আনন্দে ঢেউ খেলে বয়ে যেত সকাল বিকাল। এ রঙ্গমহল বাগবাগিচা কতই না সুন্দর, কতই না মনোরম। এসব বাড়িঘর আর বাগান ফুই ফেলে রেখে মাত্র সামান্য কিছু পয়সার বিনিময়ে অন্যের হাতে তুলে দিয়ে কাউকে না বলে রাতের গহীন অন্ধকারে বেরিয়ে আসতে হলো। আত্মীয় স্বজনরা জানেনি কাউকে বলা ছাড়াই ঘন অন্ধকারে বেরিয়ে আসতে হয়েছে। স্মৃতিরা যেন নীরব ভাষায় হাতছানিতে ডেকে বলছিল, ওহে মুসাফির ভাইয়া, যেও না আমায় রেখে, আরও কিছুদিন এখানে অবস্থান করো। ডাক্তার রাগেব মিকচি ও হারেস মিকাইলি সব পরিবারে কাবুলে হিজরত করে স্থায়ীভাবে বসবাস করতে লাগলেন। প্রথম প্রথম একটু অসুবিধা হতো। কিছুদিন পর এলাকার লোকজনের সাথে চীনা পরিচয়, মত বিনিময়, লেনদেন আদান প্রদান হতে হতে তাদের মনের সংকীর্ণতা অনেকটা কেটে গেল। বিশেষ দ্রষ্টব্য, তখন পাসপোর্ট, ভিসা এসবের কোনো বালাই ছিল না। এক রাজার প্রজা অন্য রাজার রাজ্যে চলে গেলে তাকে খুব যত্ন সহকারে বসবাস করার জন্য ব্যবস্থা করে দেওয়া হতো। চাষাবাদের জন্য জমিও দেওয়া হতো।
ভারপ্রাপ্ত কমান্ডার মাওলানা আব্দুস সাত্তার বলখি এবং তার সহযোগী দুই সালার আলায়েভ ও ফাগুদায়েভ সহ ষাট জন মুজাহিদ নিয়ে পরামর্শ করলেন কিভাবে কোন পথে রণাঙ্গনে যাওয়া যায়। আলায়েভ বললেন, জনাব আমির সাহেব, এক কাফেলায় সবগুলো মানুষ যাওয়া যাবে না, আমাদেরকে ছোট ছোট গ্রুপে বিভক্ত হয়ে যেতে হবে। আমরা যদি পায়ে হেঁটে যাই তাহলে কমপক্ষে আঠারো থেকে বাইশ দিন সময় লাগবে। আবার রাস্তায় যদি কোনো অসুবিধা হয় তাহলে সময় লাগবে আরও বেশি। আর আমরা যদি ঘটক ব্যবহার করি তাহলে সময় লাগবে তিন দিন। রাহবার হিসেবে আমাকে ও ফাগুদায়েভকে ব্যবহার করতে পারেন। তাছাড়া অন্যেরা তো কেউ চিনবে না। এখন আপনার ফয়সালাই চূড়ান্ত ফয়সালা। ফাগুদায়েভ বললেন, হজরত, আমরা যেখানে মার্কাজ স্থাপনের চিন্তা করেছি সেখান থেকে পায়ে হেঁটে গিয়ে দুশ্মনের ঘাঁটিতে আক্রমণ করে আবার নিরাপদে ফিরে আসা খুবই কঠিন হবে। তাই কমপক্ষে পনেরো বিশটি অশ্ব নিয়ে যেতে হবে। সেখানে অশ্ব রাখায় কোনো বেগ পেতে হবে না। এসব দিক বিবেচনায় রেখে আপনি ফয়সালা দিন। অন্য একজন মুজাহিদ বললেন, এ ব্যাপারে আমাদের প্রধান আমির সাহেবের তথা খোবায়েবের সাথে পরামর্শের দরকার হবে কি? বলখি উত্তরে বললেন, তিনি তো আমাকে হুকুম দিয়েছেন যথাসম্ভব তাড়াতাড়ি জায়গার ব্যবস্থা করে চলে যেতে। এখন তো আল্লাহর রহমতে জায়গা পেয়ে গেছি। এখন আমি মনে করি একটি কাফেলা পাঠিয়ে দিয়ে আমি কাবুলে চলে যাই, সেখানে থেকে প্রয়োজনীয় অশ্বের ব্যবস্থা করি। অতঃপর মাওলানা আব্দুস সাত্তার বলখি আলায়েভকে গ্রুপ কমান্ডার নিযুক্ত করে আরও নয়জন মুজাহিদকে দিয়ে মোট দশ জনের একটি গ্রুপ রচনা করে প্রয়োজনীয় সামানা এবং দশটি অশ্ব দিয়ে রণাঙ্গনে পাঠিয়ে দিলেন। তারপর তিনি আমার সন্ধানে চলে গেলেন কাবুলে। সেখানে গিয়ে প্রথমেই উঠলেন কেন্দ্রীয় জামে মসজিদে আল্লামা শামসুল হক নজদি সাহেবের নিকট, কারণ আমার নিকট খতিব সাহেবের ভূয়সী প্রশংসা শুনেছিলেন। তাই ওনার সাথে সাক্ষাৎ সালাম কালামের পর আমার কথা জিজ্ঞাসা করলেন যে, হুজুর, মুজাহিদ কমান্ডার মাওলানা আবদুল্লাহ বিন মাসরুর সাহেবের নিকট সাক্ষাৎ করতে এসেছি, দয়া করে তার ঠিকানাটা দিলে ভালো হয়। হুজুর দীর্ঘ শ্বাস ফেলে বললেন, বাবা, তিনি তো আগে এখানে মাঝে মধ্যে আসতেন, এখন অনেকদিন যাবৎ আসেন না। বর্তমানে তিনি কোথায় আছেন তাও বলতে পারি না। বলখি খতিব সাহেবের কথা শুনে চিন্তিত হয়ে গেলেন। খতিব সাহেব আমার গ্রেফতারির কথা জানালে চারদিক থেকে উঠবে নিন্দার ঝড়, তা সামাল দেওয়া কঠিন হতো, আর শুনতে হতো মানুষের ধিক্কার। লোকাপবাদের ভয়ে তিনি আমার গ্রেফতারের কথাটা গোপন রেখেছিলেন। আমার গ্রেপ্তারের কথা প্রকাশ পেলে লোকে বলবে খতিব সাহেবের সহযোগিতায় মুজাহিদ কমান্ডারকে বলশেভিক গোয়েন্দারা গ্রেফতার করেছে।
তাই তিনি আমার গ্রেফতারিকে গোপন করেছিলেন। তাছাড়া আরও একটি দিক তিনি চিন্তা করেছেন, তা হলো তিনি মনে করেছেন ওরা আমাকে নিয়ে মেরে ফেলেছে, জীবিত থাকলে বললে হয়তো উদ্ধারের একটা চিন্তা করা যেত। যেহেতু মেরেই ফেলেছে, এখন আর গ্রেফতারের কথা বলে আগুন ধরানোর দরকার নেই, তাই তিনি নীরব রয়েছেন। বলকি সাহেব কয়েকদিন পর্যন্ত কাবুলের অলিতে গলিতে ঘুরে আমাকে তালাশ করেছেন, এমনকি কমান্ডার আতাউল্লাহকে তথা প্রশিক্ষণের জন্য নাদির শাহ যে অবসরপ্রাপ্ত সৈনিককে দিয়েছিলেন তাকে খুঁজতে লাগলেন। দুঃখের বিষয়, তারও কোনো পাত্তা পেলেন না। অবশেষে দুঃখ ভরা মন নিয়ে আবার শরণার্থী শিবিরে যাত্রা করলেন। চিন্তা, পেরেশানি, দুঃখ, কষ্ট আর হতাশার অন্ত নেই। ব্রেইন আউট হয়ে যাওয়ার উপক্রম। অতি কষ্টে শরণার্থী শিবিরে এসে পৌঁছলেন। অন্য সব মুজাহিদরা কাবুলের সংবাদ জানার জন্য এসে ভিড় জমালেন। বলখির জবান থেকে কোনো কথাই বেরোচ্ছে না। তার চেহারার দিকে তাকিয়ে অনেকেই বুঝতে পারছেন যে সংবাদ আমাদের অনুকূলে নয়। কমান্ডার ফাগুদায়েব বললেন, হজরত, যে কোনো পরিস্থিতির মোকাবেলার জন্য আমাদেরকে আপনার পাশে পাবেন। বলুন, কাবুলের সংবাদ কি? বলকি সাহেব বিধূত কণ্ঠে বললেন, প্রিয় সাথী ও বন্ধুরা, আমরা এখন বিরাট এক পরীক্ষার সম্মুখীন হয়ে গেলাম। তাহলে সেখানে আমাদের আমির মুহতারাম আবদুল্লাহ বিন মাসরুর ও ওস্তাদ আতাউল্লাহ কাউকে খুঁজে পাইনি। খতিব সাহেবও অনেকদিন যাবৎ তাদের খবর রাখেন না। শুনেছিলাম তার নিকট জেহাদের ফান্ডে টাকা পয়সা জমা হয়, তাই ওনার কাছে টাকা চেয়েছিলাম। মনে হয় আমাকে না চেনার কারণে একটি টাকাও দেননি তিনি। ভেবেছিলাম আমির সাহেবের সাথে পরামর্শ করব এবং টাকা পয়সা নিয়ে সামানাপত্র ও আরও দশটি ঘোড়া খরিদ করব। এখন তো একটিও হলো না। যে দশটি ঘোড়া ছিল তাও তো দিয়ে দিলাম প্রথম কাফেলাকে। এখন আমরা কি করব না করব তা ভেবে পাচ্ছি না। এখন আপনারা আমাকে পরামর্শ দেন আমরা কি করতে পারি। ফাগুদায়েব বললেন, হজরত, ভিনদেশে আমাদেরকে কে কি করবে তা খুব ভালোই জানা আছে। আমাদেরকে যে রিজিক দেওয়া হতো তা আস্তে আস্তে কমিয়ে আনা হচ্ছে, হয়তো একসময় তা একেবারেই বন্ধ করে দিবে। আমার মনে হয় মহানুভব নাদির শাহের কানে কোনো বদমাইশ কুমন্ত্রণা দিয়েছে। তা না হয় তিনি তো খুবই দয়ালু, বিনয়ী, পরহেজগার ও খোদাবিরু লোক। প্রথমে তিনি বলতেন, আমরা নির্যাতিত হয়ে তার দেশে এসেছি, আমরা ঈমান রক্ষার জন্য হিজরত করেছি, আমরা আল্লাহর মেহমান, আল্লাহর মেহমানের যেন কোনো কষ্ট না হয়, তার প্রতি ছিলেন সচেতন। এখন রিলিফ হ্রাস করে দিয়েছেন, ট্রেনিং বন্ধ করে দিয়েছেন, আর সীমান্তেও বসিয়েছেন কড়া পাহারা। ফলে শত শত শরণার্থীরা সীমান্ত থেকে আবার ফিরে যাচ্ছে জালেমদের কবলে। কাজেই আমাদের যার কাছে যা আছে তা নিয়ে সামনে অগ্রসর হতে হবে। ভিনদেশে আর এক মুহূর্ত থাকতে আমার ইচ্ছে নেই। হয়তো বিজয় ছিনিয়ে আনব, না হয় শহীদ ভাইদের সাথে মিলিত হব।
তার অগ্নিঝরা বক্তব্য শুনে সবাই একমত হয়ে গেলেন। এক মুহূর্তের জন্য এদেশে থাকতে কেউ আর রাজি নয়। ঘৃণায় আর অনুশোচনায় সকলের অন্তর ভরে গেল। সবাই নিজেকে ধিক্কার দিতে লাগল। তারপর সবাই একসাথে নিজ নিজ সামানা নিয়ে সীমান্ত পেরিয়ে ভিতরে চলে গেল। কমান্ডার আলায়েব তার সাথীদের নিয়ে পাহাড়ি পথ ধরে মারবানিয়া পর্বত মালার দিকে এগিয়ে যাচ্ছেন। আহ, কি বিদঘুটে পথঘাট! বিপদ সংকুল বন্ধুর গিরিকান্তার ও প্রস্তর সমাকুল প্রান্তর পেরিয়ে এগিয়ে চলল। কোথাও নেই বেশ্য, নেই আলো, নেই চলার উপযুক্ত বর্ত। কণ্টকাকীর্ণ প্রান্তর। চলার পথে জামাকাপড় রেখে দিতে চায়, যেন ওরা বিপদাপন্ন ভিখারি। অশ্বগুলো জীবন বাজি রেখে চলতে চলতে এক এক সময় ক্লান্তিজনিত দুর্বলতার কারণে থেমে যায়। শ্রমক্লান্ত ও কণ্টাকাহত ঘটক মুখগহ্বর ও নাসারন্ধ্রে থেকে প্রচুর ফেনাপুঞ্জ নিঃসরণ করতে লাগল। আরোহীরা ঘর্মাপ্লুত দেহের ঊর্ধ্বগামী রুধির ধারা মস্তিষ্ক অগ্নিবৎ উত্তপ্ত করে তুলছে। ক্ষুধা পিপাসায় আক্রান্ত মানুষগুলোর দেহপিঞ্জির থেকে প্রাণবায়ু বেরিয়ে যাওয়ার উপক্রম। সাথে নিয়ে আসা আহার্য আর পানীয় অল্প অল্প করে পাঁচ দিন খেয়েছিল। এখন দুদিনের অনাহার, জীবন ওষ্ঠাগত। সম্মুখে অগ্রসর হতে পারছে না কেউ। বিশ্রাম অবশ্যই নিতে হবে। কোথায় বিশ্রাম নেবে তেমন একটি উপযুক্ত স্থানের প্রয়োজন। আলায়েব বললেন, আমরা এখানে যাত্রাবিরতি না দিয়ে চলো আরও একটু এগিয়ে যাই। যদি কোনো ঝর্ণা পাই তাহলে তারই পাশে আমরা ডেরা ফেলব। সবাই আল্লাহর নিকট দোয়া করতে থাকো, আল্লাহ যেন এমন একটি জায়গার ব্যবস্থা করে দেন যেখানে আমরা একটু শান্তির নিঃশ্বাস নিতে পারব। কাফেলা আবার নতুন করে কোমর বেঁধে সামনে চলছে। পরন্ত বিকেল, মাতুণ্ড দগ্ধ ধরণী বক্ষে শীতলতার আমেজ ছড়িয়ে দিচ্ছে। আরেকটু সম্মুখে অগ্রসর হয়ে দেখতে পেলেন বিশাল এলাকা জুড়ে বন্য খরজুর বাগান। গাছগুলো তুলনামূলক খুবই ছোট, খেজুরের সাইজও ছোট, পাকা কাঁচা কাঁদিগুলো ঝুলছে, হাত দিয়ে ধরা যায়। এ বাগানের নিম্নদেশে কলকল তানে বয়ে যাচ্ছে পাহাড়ি নদী। আসলে এটাকে নদী বলা যায় না, বৃহদাকার ঝর্ণা। কাফেলা এই স্থানটির সন্ধান পেয়ে আল্লাহর শুকর আদায় করতে সেজদায় লুটিয়ে পড়লেন। কয়েক রাকাত নামাজ আদায় করার পর কমান্ডার সাহেব দুজনকে পানি সরবরাহ করতে, দুজনকে খেজুর কুড়াতে, চারজনকে তাঁবু রচনা করতে আর দুজনকে পাহারার কাজে লাগিয়ে দিলেন। আর অশ্বগুলির জিন মুক্ত করে ছেড়ে দিলেন লতাপাতা বক্ষণ করার জন্য। উক্ত স্থানে তারা তিন দিন বিশ্রাম করে আবার পানি আর খেজুর নিয়ে সামনে অগ্রসর হতে লাগলেন। বিশ্রাম নিয়ে নিয়ে চলতে চলতে আবার একসময় উপবাস জীবনের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আবারও তিন দিন উপবাস থেকে তারা লোকালয়ের সন্ধান করতে লাগলেন।
পাহাড়ি এলাকা পিছনে রেখে চলল পশ্চিম উত্তর দিকে। রাত ঘনিয়ে এলো। বনের ঘনত্ব অনেকটা পাতলা থেকে পাতলা হয়ে আসছে। ওরা ভাবছিল এই বুঝি লোকালয়ের সন্ধান পাওয়া যাবে। সকলের মন প্রাণ আনন্দে ভরে উঠল। পরক্ষণেই দুশ্মনের ভয়ে সমস্ত আনন্দটুকু কেড়ে নিল। রাত গভীর থেকে গভীর হতে যাচ্ছে। এখনও সামনে অগ্রসর হওয়া সমীচীন মনে না করে একটি স্থানে যাত্রা বিরতি দিয়ে ডেরা ফেললেন। সকলেই অনাহারে মরণাপন্ন, তাই তারা গাছের লতাপাতা সিদ্ধ করে কিছু কিছু খেয়ে নিলেন। এরই সামান্য একটু দূরে ছিল নবাগত দুশ্মনের ঘাঁটি। এরা সবসময় থাকত মুজাহিদদের ভয়ে আতঙ্ক। এদেরকে তাদের ইচ্ছার বাইরে এখানে পাঠানো হয়েছে। সৈন্যরা এদিনই বিকালে এখানে এসে ছাউনি ফেলেছে। এই এলাকার জন্য সৈন্যরা ছিল সবাই নতুন। পথঘাট কিছুই ছিল না জানা, সংখ্যাও ছিল একদম কম। অরণ্যের অগ্নি দেখে তাদের মধ্যে পরস্পর আলাপ আলোচনা হচ্ছিল। কেউ বলল, মুজাহিদরা আমাদের আগমনের সংবাদ পেয়ে আসছে। কেউ বলল, এরা সাধারণ শক্তি নিয়ে আসেনি, বিপুল লোক লস্কর ও অস্ত্রশস্ত্র নিয়ে আসছে। অপর একজন বলল, আমার মনে হয় আজ রাত্রেই আমাদের উপর আক্রমণ করবে। এ ধরনের বলাবলির পর সৈন্যদের মনোবল একদম ভেঙে গেল। সকলের অন্তরেই পালাই পালাই ভাব বিরাজ করছিল। মুজাহিদরা লতাপাতা সিদ্ধ করে খেয়ে সবাই পরামর্শে বসে গেল। কমান্ডার সাহেব বললেন, এখানে বন জঙ্গলের অনুপাতে বোঝা যায় লোকালয় তেমন দূরে নয়। সবকিছু না জেনে রাত্রি যাপন করা নিরাপদ নয়। যে কোনো সময় সাধারণ হামলা বা রকেট হামলা হতে পারে। তাছাড়া আগুন জ্বালিয়েও আমরা আরেক ভুল করেছি। তাই চারজন এখানে থাকবে আর ছয়জন তিন দলে বিভক্ত হয়ে তিন দিকে প্রায় আধা মাইল এলাকা গোপনে ঘুরে দেখবে। যদি দুশ্মনের আলামত পাওয়া যায় তাহলে আমরা স্থান পরিবর্তন করে আরও গভীরে চলে যাব। সবাই এতে একমত হলেন এবং দুজন করে তিনটি দল তিন দিকে বেরিয়ে গেলেন। তারা রাইফেল, স্টেনগান ও গ্রেনেড নিয়ে আস্তে আস্তে ঘুরতে লাগলেন। দুজন মুজাহিদ কোয়ার্টার মাইল পশ্চিমে গেলে টর্চ লাইটের আলো দেখতে পেলেন। একজন অপরজনকে শুধালেন, দোস্ত, কোনো কিছু দেখছেন কি? হ্যাঁ, পথিকের টর্চের আলো। পথিক না অন্য কেউ তা কি করে বুঝলেন? বুঝবো না, কোনো বাড়ির আলো হলে সবসময় জ্বলে থাকতো, এতেই বোঝা যায় এটি পথিকের। বাড়িতে কি টর্চ লাইট সবসময় জ্বালিয়ে রাখে না প্রদীপ? যদি দুশ্মনের ঘাঁটি হয়? দুরু গাধা, এখানে আবার দুশ্মন আসবে কোথেকে? ঘাঁটিতে কি একটি টর্চ হঠাৎ জ্বলবে? ঘাঁটিতে থাকবে চারদিকে শুধু মশাল আর মশাল, তা না হয় থাকবে জেনারেটরের বিজলি বাতি, বুঝলে গাধা? ও ঠিকই তো। চলুন তো দোস্ত, দু কদম এগিয়ে লোকটিকে দুশ্মনের কথা জিজ্ঞেস করি, তাহলে এত হাঁটাহাঁটি লাগবে না।
যদি এটাই দুশ্মন হয়? দুরু বেকুফ, একবারই না বলছি এখানে দুশ্মন আসবে না। চলো জলদি চলো। কাছাকাছি হাট বাজার আছে কি না তাও জানা যাবে। আমার কিন্তু কিছুটা ভয় লাগছে। আপনার তো ভয় লাগবেই, জোরে বাতাস বের হলেও তো আপনাকে দেখেছি চমকে উঠতে। এখন তো ভয় লাগবেই। এত ভয় পেলে আসলেন কেন? কেউ কি জোর করেছিল? সতর্ক হতে কি মানা আছে? দুরু ছাগল, এটার নাম বুঝি সতর্কতা? সতর্কতা হলো জিহাদের ময়দানে, পথে ঘাটে আর বনজঙ্গলে সতর্কতা কিসের? দুইশো ফৌজের সাথে আমি একা, অর্থাৎ দুইশো শক্তিশালী লস্করকে কুপোকাত করতে আপনার মতো ছাগলের দরকার নেই। আমি একাই যথেষ্ট, বুঝলেন? আর যদি দুশ্মনী হয়ে থাকে তবে আপনি শুধু দাঁড়িয়ে দেখবেন, কি করতে হয় তা আমি করব। এ দুই মুজাহিদ ছিল গ্রাম্য মূর্খ ছাগল রাখাল। ওরা এসব আলাপ আলোচনা করে সামনে যাচ্ছিল। এর মধ্যে দুশ্মনের এক পাহারাদার এক ঝোপের আড়াল থেকে শেষের কথাগুলো শুনে মনে মনে ভাবল, সত্যিই তো এরা মুজাহিদ, মনে হয় আক্রমণ করেই বসবে। বাপ রে বাপ, একজনেই দুইশোর সাথে লড়বে? ইস, কত সাহস ও শক্তিশালী! এদের সাথে লড়াই করা জীবন খোয়ানো ছাড়া আর কি হতে পারে? যদি আত্মসমর্পণ করে প্রাণ ভিক্ষা পাই তবে আত্মসমর্পণ করাই শ্রেয়। এ মনে করে অস্ত্রটি ঝোপের আড়ালে রেখে একদম পাবলিক সেজে দ্রুত পদে আরেকটু সামনে এগিয়ে এসে আবার টর্চ ফোকাস করে জিজ্ঞেস করল, কে তোমরা? এত রাত্রে এদিকে আসছো? তোমরা যাবে কোথায়? আমরা মুজাহিদ, বলশেভিক ঘাঁটি তালাশ করছি। কেন? ওদের উপর কেয়ামত নাজিল করার জন্য। তোমরা কতজন? আমরা লোক অনেক, এখানে আসছি মাত্র দুজন। কোলাতে পারবে কি? ওকে আনছি দেখার জন্য। আমি একাই লড়ব দুশো শক্তিশালী ফৌজের সাথে। এ ছাউনির সৈন্যরা ছিল সবাই নতুন ও প্রশিক্ষণেও খুবই দুর্বল। কোনোদিন ফাইট করেনি ওরা। এদেরকে বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান থেকে ধরে এনে দশ পনেরো দিনের ট্রেনিং দিয়ে পাঠিয়েছে। যুদ্ধের অভিজ্ঞতা কিছুই নেই। মুজাহিদ দুজনের অবস্থা প্রায় একই, তবে এরা কমান্ডো প্রশিক্ষণও নিয়েছে। এদের কথা শুনে পাহারাদার সৈন্যটি সামনে এসে দুহাত উঁচিয়ে বলল, ভাই, তোমরা মুসলমান, আমরাও মুসলমান। আমি তোমাদের কাছে সত্য কথা বলবো, যদি জীবনে না মারো প্রাণ ভিক্ষা দেবে কি? হ্যাঁ, সত্যের মৃত্যু নেই, বলো। আমরা এখানে আছি বারো জন, দুদিন পর আরও সৈন্য পাঠানোর কথা। জানি তোমরা খবর পেয়ে আসছো, তা না হয় এত রাত্রে আসতে না। তোমরা যদি ওয়াদা করো যে আমাদের উপর আক্রমণ করবে না আর ছেড়ে দিবে, তাহলে আমরা সবাই আত্মসমর্পণ করব। মুজাহিদ চমকে উঠে জিজ্ঞেস করল, তোমরা কতজন? উত্তরে বলল, বারো জন। সত্যি কি আত্মসমর্পণ করবে যদি হত্যা না করেন? আরে গাধা, আত্মসমর্পণ করলে কি আমরা কাউকে হত্যা করেছি তা শুনেছ?
তাহলে কি ওয়াদা করেছ? হ্যাঁ, ওয়াদা করেছি। পাক্কা ওয়াদা? তাহলে তোমরা দাঁড়াও, আমি ওদেরকে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে বেকুব বানিয়ে ভাগবার ফন্দি করছ? না স্যার, ভেগে যাব কই? এ বলে ঝোপের আড়াল থেকে তার এস এল আর টি এনে তাদেরকে দিয়ে দিল গুলিসহ। তুমি গিয়ে কি করবে? আমি গিয়ে সবাইকে বিষয়টি বুঝিয়ে বলবো, তারপর সবাই খালি হাতে আপনাদের এখানে আসবে। ঠিক আছে যাও, ব্যতিক্রম হলে কিন্তু। সৈন্যটি তাদের ছাউনিতে গিয়ে সে যে পরিমাণ ভয় পেয়েছে তার চেয়ে শত গুণ বাড়িয়ে ভয় দেখিয়ে বলল, ওরা শত শত মুজাহিদ আক্রমণ করতে আসছে, আর আমাদের একেবারে নিকটে এসে পৌঁছেছে দুজন। এদের একজন লড়াই করে দুশো জনের সাথে। আমি ওদের থেকে প্রাণ ভিক্ষা পেয়েছি, তোমরা যদি প্রাণ ভিক্ষা চাও তবে আত্মসমর্পণ করো, তা না হয় তোমাদেরকে একেবারে মেরে ফেলবে। তার কথা শুনে কমান্ডার জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যি বলছো? হ্যাঁ স্যার, আমি নিজে দেখেছি, কথা বলেছি। তারপর আমার অস্ত্র ও টর্চ তাদেরকে দিয়ে আপনাদের কাছে আসছি। এখন কি করবেন জলদি করুন, পরামর্শের সময় নেই। কমান্ডার দেখল মুজাহিদদের সংবাদ পাওয়া মাত্র সমস্ত সৈন্যরা ছাগল ছানার মতো থরথর করে কাঁপছে। এদেরকে নিয়ে হামলা করার অর্থ হচ্ছে মৃত্যুর সাথে সাক্ষাৎ করা। তাই তিনি সবাইকে বললেন, তোমরা হাত উঁচিয়ে আবার পিছু পিছু আসো। সবাই হাত উঁচিয়ে কমান্ডারের পিছু পিছু যাচ্ছে আর বলছেন, মুজাহিদ মুজাহিদ, স্বাগতম স্বাগতম, তাসলিম তাসলিম, বারহম বারহম। গুনগুনিয়ে সুর মিলিয়ে গেয়ে গেয়ে চলছে। মুজাহিদ মোটা গলায় ঘোষণা দিলেন, হে শান্তিপ্রিয় সৈনিক ভাইয়েরা, আমরাও শান্তি চাই। মুসলমান আর মুসলমানে খুনাখুনি ভালো নয়। এখন থেকে তোমরা আমাদের বন্ধু, তোমাদেরকে কিছুই করা হবে না, তা পূর্বেই ওয়াদা করেছি। এখন তোমরা একে অপরে হাত পিছন দিয়ে বেঁধে ফেলো। বাঁধার জন্য লাইনার ও জুতার ফিতা ব্যবহার করতে পারো। আমরা শুধু তোমাদের বডি চেক করে বন্ধন মুক্ত করে দেব। হুকুম পাওয়া মাত্র একে অপরের হাতগুলো পেছনের দিক নিয়ে বেঁধে ফেলল, বাকি একজনকে নিজেরা বেঁধে নিল। তারপর বারো জন সৈন্যের যাবতীয় অস্ত্র, গোলা বারুদ, ভূমি মাইন, গ্রেনেড ও ডিনামাইট এবং সমস্ত খাবার দাবার একসাথে করে বলল, এগুলো আমাদের ঘাঁটিতে পৌঁছে দাও। প্রথম আত্মসমর্পণকারী বলল, স্যার, আমাদের মাল বহনের জন্য ছয়টি গাধা আছে, আপনারা মাল টানার জন্য গাধাগুলো নিয়ে যান আর দয়া করে আমাদের ছেড়ে দিন। তারপর মুজাহিদ বলল, আচ্ছা ঠিক আছে, তোমরা তার ব্যবস্থা করে দাও। এ বলে চারজনকে বন্ধন মুক্ত করে দিল। ওরা সুন্দরভাবে গাধার পিঠে মালগুলো সাজিয়ে দিল। অতঃপর মুজাহিদ ওদেরকে হুকুম দিল যে, তোমরা এক লাইনে তোমাদের গন্তব্যের দিকে চলে যাও। এবার সকলে খুশি খুশি চলে গেল। দুজন রাখাল মুজাহিদ বন্দীদেরকে অনেক বিলম্বে ডেরায় পৌঁছলে তাদের কর্মকাণ্ড দেখে সবাই তাদের কপালে চুমু খেতে লাগলেন। কমান্ডার ফাগুদায়েভ তাদের বর্ণনা শুনে তিনি বললেন, প্রিয় সাথীরা, আল্লাহ বলেছেন, আল্লাহর হুকুমে অল্প হয়েও অধিকের উপর বিজয় অর্জন করতে পারে। তারই বাস্তব উদাহরণ এখন তোমরা দেখতে পেলে। আমাদের দুজন সাথীর উপর আল্লাহর অনুগ্রহের নজর পড়েছে, তাই তারা বিশাল কাজ করতে সক্ষম হয়েছে। অল্প সময়ের ব্যবধানে ওরা দেড় মাসের খাবার পেয়ে গেছে। তাছাড়া মাল টানার জন্য গাধা পেল ছয়টি এবং বেশ অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ পেয়েছে। আল্লাহর এই গায়েবী মদত দেখে সকলে আল্লাহর শুকর আদায় করতে লাগলেন। আমার প্রিয় জন্মভূমি কাজাকিস্তান থেকে সোজা উত্তরে এবং রাশিয়ার দক্ষিণ সীমান্তে যে শহরটি অবস্থিত তার নাম হল অমস্কা। অমস্কা থেকে প্রায় দু হাজার মাইল উত্তরে সাইবেরিয়ার সীমান্ত শহর হল টুইমেন। এই টুইমেন থেকেই বরফাঞ্চল ধরা হয়। টুইমেন থেকে উত্তর মেরু পর্যন্ত শুধু বরফ আর বরফ। আল্লাহ তাআলার বৈচিত্র্যময় সৃষ্টির রহস্য আজও কেউ উদ্ঘাটন করতে পারেনি। কিয়ামত পর্যন্ত সবাই মিলেও যদি চেষ্টা করে তবু তার হাজার ভাগের এক ভাগ উদ্ঘাটন করা সম্ভব হবে না। তবু মানুষের জানার আগ্রহ প্রবল। কেউ গবেষণা করছে পাতাল নিয়ে, কেউ গবেষণা করছে সাগর নিয়ে, কেউ পর্বত নিয়ে, আর কেউ সমতল ভূমি নিয়ে। আবার কেউ পৃথিবী নামক গ্রহ ছেড়ে শূন্য জগৎ, মহাকাশ, চন্দ্রলোক, সৌরজগৎ নিয়ে মাথা ঘামাচ্ছেন। বর্তমানে গ্রহে গ্রহে বিচরণ করতে সক্ষম হয়েছে বটে, কিন্তু এখনও কত শত গ্রহের সন্ধানই পাননি। তেমনিভাবে ভূপৃষ্ঠের অনেক কিছু অজানায় রয়ে গেল। ঠিক তেমনিভাবে সাইবেরিয়া আল্লাহর এক আশ্চর্য সৃষ্টি। সেখানে রয়েছে বিশাল বিশাল পর্বতমালা। দূর থেকে দেখলে মনে হয় কোনো কোনো তাপস সাদা চাদরে আবৃত হয়ে তাপস্যের রত। ক্ষণিকের ব্যবধানে একটি পাহাড় লয়প্রাপ্ত হয়ে নদীতে পরিণত হচ্ছে, আবার কোনো নিম্নভূমি পাহাড়ে পরিণত হচ্ছে। এই খেলা ওখানে নিত্যদিনের। আবার কিছু এলাকা সমতল, এখানে নেই পরিবর্তন পরিবর্ধন। বরফে পিচ্ছিল সে অঞ্চল। মানুষ নেই, বাড়িঘর নেই, নেই মিল, ফ্যাক্টরি ও কলকারখানা। কুদরতের হাতছানিতে কেন যেন বরফ গলে নিম্ন দিকে গড়িয়ে যেতে থাকে। এমনভাবে গর্জন করে প্রবাহিত হয় যেন পাহাড়ি খরস্রোতা নদী। পেঙ্গুইন জাতীয় এক প্রকার বড় বড় পাখি উড়তে দেখেছি। সেখানকার অবস্থা বর্ণনা করে শেষ করার মতো নয়। যা হোক, বলশেভিকরা আমাকে ও আজিম ভাইকে জেলখানা থেকে বের করে হেলিকপ্টার যোগে সাইবেরিয়া নিয়ে যায়। আমাদেরকে টুইমেন থেকে কয়েকশো মাইল উত্তরে কুদিমকারা অঞ্চলে নিয়ে ফেলে রাখে। হায়নারা আমাদের জীবন ধারণের জন্য কিছুই দিয়ে আসেনি। হেলিকপ্টার ল্যান্ড করে আমাদেরকে রেখে ওরা আকাশে উড়ে মনের আনন্দে ঘুরে ঘুরে দেখছিল আর ছবি তুলছিল। সেখান থেকে বার্তাও প্রেরণ করেছিল মস্কোতে। আবার কখনো কখনো নিচে নেমে আসছে। ওরা লোক সংখ্যা ছয়জন, এর মধ্যে চালক ছিল দুইজন আর অন্যরা কমিউনিস্টদের উচ্চ পর্যায়ের নেতা।
দুজন তো লেনিনের সমপর্যায়ের নেতা। ওরা সকলেই হিমপ্রুফ পোশাক পরে আর স্কন্ধদেশে অক্সিজেন সিলিন্ডার নিয়ে অবতরণ করছিল। পায়ে এক প্রকার পাদুকা, যা বরফের উপর দিয়ে চলতে সাহায্য করে। আমরা বেশি বেশি আল্লাহর সাহায্য প্রার্থনা করতে লাগলাম। ওরা বরফের উপর নিশান গেড়ে ছবি তুলছে, বরফের নদী আর পর্বতের ছবি তুলছে। আমাদের এলাকা ছিল সমতল, এখানে নদী নালা বা পাহাড় ছিল না। আমি আজিম ভাইকে বললাম, জিকির করে শরীর গরম করে ফেলো, দেখবে একটু আরাম অনুভব করবে। তারপর আমিও তার সাথে জিকির করতেছিলাম। সত্যি একটু একটু গরম বোধ করছিলাম। একবার ঘাড় ফিরিয়ে চেয়ে দেখি দুজন চালকসহ আরও দুজনকে বরফে গিলে ফেলেছে। মনে হলো ওরা যেন চোরা বালির অন্তপুরে তলিয়ে গেছে। বাকি দুজন হেলিকপ্টারের দিকে দৌড়িয়ে আসছে।